অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো কেন আপনাদের ইমুতে কল যাচ্ছে না আর এর সমাধান আপনারা কিভাবে করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ইমুতে কল না যাওয়ার কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে আপনাদের ইমো থেকে কিছু সেটিংস অফ করা রয়েছে, সেই সেটিংসগুলো অন করতে হবে। আর দুই নাম্বার সমস্যাটা আমি এই ভিডিও শেষে দেখিয়ে দিব, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের imo অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, কেননা imo প্রতিনিয়তই আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চারটা অপশন চলে আসবে, everyone, my contact, custom, nobody. এখন কথা হচ্ছে আপনাদের যদি এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমোতে কোনোভাবেই ফোন আসবে না। তাই যদি আপনাদের এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা সবার উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপস নামে। আপনাদের এই অপশনটি এখানে সবার উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে খুঁজে বের করবেন। তো আপনারা imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলসের একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে, আর তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে।
আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা অপশন এখান থেকে অন করে দেওয়ার পরে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে পারমিশনের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন কল লগস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে অ্যালাউয়ের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এটা অ্যালাউ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ওকে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।